আরো লাগবে? ও নিবো, দাঁড়াও।
কি গো? ও সোনা গোপাল, গোপু তো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত।
বাড়িতে এসছে তোমার ভাই।
তো আর LJT family ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর দেখো আজকের দিনটা আমাদের কেমন কাটলো, কত ভালো কেটেছে সেটা শুধু দেখো। তো বন্ধুরা, এদিকে কিন্তু আমি আজকে ভীষণ খুশি, কারণ আজকে আমার দাদা বৌদি ওরা সবাই আসতেছে, আমার ভাস্তি আসতেছে, তো আমি কিন্তু হেভি খুশি। তো এদিকে আমি কিন্তু রান্না করছি, ওইদিকে মুগ ডাল করছি, গ্যাসে হচ্ছে দেখো। আর এদিকে মাংস করব, আর হচ্ছে মাছের তেল আছে, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা ভাজা করবো পেঁয়াজ দিয়ে। তো এগুলো, আর হচ্ছে আমের টক করব অবশ্যই। তো এগুলো করব। আর আজকে কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি। আর তোরা না মানে কয়েকদিন থেকে এই আমরা আসলে ওকে স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, তারপর থেকে না মানে ওই ওষুধটা খাওয়ার পরে না শুধু সকালবেলা ঝিমায়, মানে ওর শুধু ঘুমই পায় ঘুমই পায়, প্রচন্ড দুর্বল। তো এখনো কিন্তু ও ঘুমোচ্ছে, এখন 10:30 বাজে, এখনো ও ঘুমোচ্ছে, মানে ওর ভালোই লাগছে না, উঠছে আবার ঘুমিয়ে পড়ছে, উঠছে আবার ঘুমিয়ে পড়ছে। তো ও উঠতে উঠতে আমি এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে ও উঠলে আবার খাওয়াতে হবে। তো আমি রান্না বান্নাটা সেরে নিই, আর দাদা বৌদিরা কখন আসে সেটা অবশ্যই দেখাবো, আর রান্না কি কি করছি সেটাও তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই চিমনির তেলটা বের করছে, কারণ এটাতে ভরে গেছে একদম তেল, তাই জন্য ওটাকে বের করে ফেলে দিচ্ছে।
নিচটা কিন্তু পুরো তেলের তেল হয়ে গেছে, বুঝলা?
তাই তো ঠিক আছে, আমি রান্নাটা করে নিই। এই দেখো মাংসের জিনিস কাটছি, এদিকে রসুন হলুদ লঙ্কা টঙ্কা এগুলো কাটা হয়নি, তারপরে আসছি। মাংসটা সেন্ট কেমন বেরোচ্ছে
সেই,
তাই না? যাক বাবা, ভালো হলে ভালো, ঠাকুর যেন ভালো হয়। দাদা বলে কি যে আমি বলে মাংস রান্না করতে পারি না, তো দেখা যাক আজকে খেয়ে কি বলে। কি গো?
দুধ মুড়ি কলা।
তো এদিকে কিন্তু মাংস রান্না হচ্ছে, আর ওইদিকে আমি তোরাকে ভাতও খাইয়ে দিচ্ছি। তো ও উঠেছে এখন, একটু আগেই উঠলো, ওর শরীরটা বেশি ভালো না যেহেতু একটু আগেই উঠলো। এখন ওকে খাইয়ে দিচ্ছি, কার্টুন দেখছে সাথে।
হ্যাঁ, আর কিছু আনবো?
আর কিছু আনতে হবে না, তুমি শুধু একটু জল এনে দিও এক বালতি, তাহলেই হবে। তো দেখো এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মাংস করেছি, তোমাদেরকে বলেছি, দাদাভাই বলেছি করেছি। আর এদিকে শেষে এখন আমের টকটা বসিয়ে দিয়েছি, একদম আমের ঝোল করছি কিন্তু, একদম টক ঝোল। তো এটা খেতে আমাদের বাড়ির সকলেই প্রচন্ড ভালোবাসে, ইনফ্যাক্ট আমিও খুব ভালোবাসি, সেই জন্যই এই টকটা করা। আমাদের বাড়িতে আসছে গোপাল ঠাকুর। এই যে ভাই, তোমার ধরো ধরো ভাইকে ধরো ধরো।
আসো গোপু সোনা, গোপু সোনা, ওরে বাবা,
আমার মনস্কামনা জানা নিশ্চয় পূরণ হবে না, পড়ে যাবে।
আমার গোপু সোনা, তুমি কোলে নিচ্ছ? একটু সাইড করে দাও।
দিদি ভাই একটা হামি দিয়ে দাও,
তুমি একটা হামি দাও, হামি দাও, পড়ে যাবা।
হামি দিয়ে দাও, তুমি চলে যাবে তোমার ভাই।
গোপু সোনা, দাঁড়া দাঁড়া শোনা, একটু ঘরে ঘরে ঘুরাই।
করে
গোপু সোনা। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কিন্তু গোপুসোনা চলে এসছে। নবদ্বীপ থেকে কিন্তু এরা এসছে অনেক দূর থেকে। তারপর আসার পর আমি তো রান্না করছিলাম, হুট করে দেখি যে কলিং বেল বাজালো। তো খুলে দেখি গোপুসোনা আমাদের দিকে তাকিয়ে আছে। তারপর তো আমরা ঘরে নিয়ে এলাম। আর এই দাদারা বলল যে সবার বাড়িতে তো ঢুকি না, কিন্তু তোমাদের এই আচার ভক্তি দেখে আমার খুব ভালো লেগেছে, তাহলে একটু অন্ন সেবা করা যাবে? আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই করা যাবে, কিন্তু তোমাদের দাদাভাইও বলেছিল হ্যাঁ করা যাবে, অবশ্যই দেব অন্ন সেবা। তারপর ওনারা বলল যে যদি অন্ন সেবা না দিতে পারেন তাহলে কিছু মূল্য ধরিয়ে দিন, আমরা বাইরে খেয়ে নেব। তারপর কিন্তু ওরা মদনমোহন বাড়িতে খাবে বলেছে, তো আমরা কিন্তু তারপর কিছু মূল্য ধরিয়ে দিয়েছি ওদেরকে। তারপর ওনারা আশীর্বাদ করে চলে গেলেন। তো গোপুসোনাকে কিন্তু আমরা সব ঘর ঘুরিয়েছি। আর এদিকে তোরা কিন্তু ভীষণ কান্না করছে গোপুসোনা চলে গেছে বলে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গোপাল ঠাকুরের ফুল না রেখে দাও, আমি এটা মাথায় একটু শোয়াও।
অনেক পুণ্য করছে। আরে ফট করে দেখি কি এভাবে দরজা খুলে 10 টাকা দিয়ে দিল। এই গোপাল থেকে হাইছে, হ্যাঁ, এবং টাকা আছে, হ্যাঁ, আর পাশে গোপাল আছে, তখন মনে কি দিল।
না এখানে দাঁড়াও,
হ্যাঁ, আগে শুদ্ধ আমি চান করে উঠছি না একদম পরিষ্কার। হ্যাঁ,
না আমি করি দেখি বাহ। তো এদিকে দেখো আমার দাদা এসছে, বৌদি এসছে, ভাস্তি এসছে। মামাম সরো না, মাথাটা তোমার।
দি ওই দি,
তো এখানে কিন্তু তোরা এখন খেলছে
সব দেখা দিব, তুই স্নান করো
মামামের সাথে।
এই যে দিদি,
এখানে যা।
আর এখানে মিষ্টি নিয়ে এসেছিল, খাওয়া হয়ে গেছে। ফ্রুটি নিয়ে এসছে, ফ্রুটিও শেষ।
এই দি, এই দি।
তারপর কিন্তু দাদারা এসে একটু বিশ্রাম করে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে খেতে বসে পড়েছে। তাড়াতাড়ি করে আমিও খাবারটা দিয়ে দিলাম। আর রান্না যা যা করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। মাংস করেছিলাম, ডাল করেছিলাম, আর হচ্ছে মাছের তেলের ছ্যাঁচড়া করেছিলাম। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া এদের হয়ে গেছে, আর আমি আর বৌদি এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে একটু বিশ্রাম করব।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন সবাই এরকমভাবে ল্যাদ খাচ্ছি। একজন ওইদিকে শুয়ে আছে, দাদা ওইদিকে শুয়ে আছে, এদিকে তোরা আর মাম্মাম এখানে খেলছে। এখানে দেখো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে খেলার জিনিসগুলো।
তুমিও খেলো নাকি?
তো আমিও এখানে শুয়েই আছি, শুয়ে আছি বলতে বসেই আছি একরকমভাবে। তো এখন তো বিকেল গড়িয়ে সন্ধে হয়েই আসছে। তো দেখা যাক এখন, তারপর চাটা করব, খাবো। ঠিক আছে।
মাম্মা ব্যথা পাবে না।
ও মা, হাতে কি মাম্মা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেবো।
আইসক্রিম।
কে আনছে?
বাবা।
কার জন্য?
তোমার জন্য আর আমার জন্য।
ও, আমারটা তো তোরা নিয়ে নিল। মা আসে না, তোমার হাতে কি?
এসে তুমি কোথায় Ice cream.
কি গো তোমার হাতে? Ice cream. Ice cream দাও, আমি খাবো, দাও দাও, আমি খাবো। বলো মামা আনছে আমার জন্য, দাও দাও দাও, আমি খাবো, দাও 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 দাও।
না বোন, এটা
না না না, বোনকে ছোঁয়া পাই না। দেখো এখানে দুই বোনের খেলা, দেখো কি হাসি। আস্তে পড়ে যাবে। আর চলো রাতের মেনু দেখাচ্ছি আজকে কি রান্না করছি রাতে। রাতে করছি হচ্ছে এখানে আলু ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা করছি। আর এদিকে কিন্তু ডাল করেছি, আর এদিকে ডিমের মামলেটের জন্য পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি। আর হচ্ছে যেহেতু মাংস একটু আছে তাই আর কিছু করছি না।
তারপর কিন্তু রান্না বান্না সেরে আমরা বৌদিকে নিয়ে আমি চলে এলাম শপিং মলে একটু ঘুরতে। আর এদিকে মাম্মামের এই টেডি বিয়ারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা প্রচুর ছিল, আর মলের জিনিসের দাম তো একটু বেশি থাকেই, সেই জন্য আর নেওয়া হলো না। আর আমি ভেবেছিলাম যে তোরার জন্য একটা টেপ জামা নিয়ে যাব, তো এই টেপ জামাগুলো আমার পছন্দ হচ্ছিল না, যার জন্য আর নেওয়া হয়নি। তারপর কিন্তু মল থেকে আমরা সোজা চলে গেছিলাম একটা ব্যাগের দোকানে। তারপর ওখান থেকে বড় বৌদি একটা ব্যাগ নিয়ে নিল। আর তারপর আমরা মোমো টোমো খেয়ে কিন্তু একবারে বাড়ি চলে এসেছি।
তো এদিকে দেখো মাম্মাম কিন্তু খুব খুশি এখানে মলে এসে, মানে তোরা আর মাম্মাম। আর তোমরা তো জানোই তোরা যদি মলে আসে কি শুরু করে দেয়, মানে ও কিছুতেই মল থেকে ও যাবে না। ও ভীষণ আনন্দ পায় মলে এলে। ও মলের থেকে ওকে বের করা খুব মুশকিল হয়ে যায়, মানে কান্নাকাটি শুরু করে দেয়। তো তারপর কিন্তু আমরা বাইরে গিয়ে বৌদি একটা ব্যাগ নিল, আর আমরা সবাই মিলে মোমো খেয়ে তারপর কিন্তু বাড়ি চলে গেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। আর বেরোতে বেরোতেই আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 8:30 8:45টার দিকে আমরা বেরিয়েছিলাম। বাড়ি আসতে আসতে 10:15 10টা বেজে গেছে। আর এদিকে একটা দিদি বলছিল এই জামাটা একটু তোমার মেয়েকে পরাবে, কারণ আমার মেয়েও এতটুকু মানে তোমার মেয়ের মতোই বড়, যদি তোমার মেয়ের হয়ে যায় তাহলে আমি এই জামাটা নিয়ে যাব, কারণ বিয়েবাড়ি সামনে, তাই একটা বিয়েবাড়িতে যাব, তো মেয়ের জন্য এই জামাটা কিনে নিব। তাই আর কি আমি মেয়েকে এই জামাটা পরাচ্ছিলাম। তারপর পরিয়ে দেখলাম আমার মেয়েকে বেশ মানিয়েছে, মানে ভালো লাগছে দেখতে। কিন্তু তখন এত এত টাকা আমি নিয়ে যাইনি যে এটা নিয়ে আসবো। আর যেহেতু ওই দিদিভাইটা পছন্দ করেছে এই জামাটা আমারও নেওয়া উচিত না, সেই জন্য আর নিয়ে আসতে পারলাম না। কিন্তু আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল জামাটা, মানিয়েছিল ওকে, বেশ মানিয়েছিল, খুব সুন্দর লাগছিল। দেখো তোমরাই দেখো, আর তোমরাও কমেন্টে জানিও কেমন লাগছে ওকে এই জামাটাতে। তাহলে এর পরে গিয়ে এরকম জামা আমি দেখে ওর জন্য নিয়ে আসব। আমার খুব ভালো লেগেছে এই জামাটা। তারপর কিন্তু এই জামাটা খুলতে গিয়ে অনেক ঝামেলা করতে হয়েছে, মেয়ে এই জামাটা খুলবেই না তোরা, তারপর জোর করে খুলে দিয়েছি।
আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি, এই যে বাড়ি চলে এসেছি। এখন তোরাকে খাওয়াবো, অনেকটা রাত্রি হয়ে গেছে, 10টা বেজে গেছে, দেখো 10টা বেজে গেছে।
মাম্মাম খাচ্ছে।
এখন তোরাকে খাওয়াবো, মাম্মামও এখন খাবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
শোনা শোনা শোনা, ওই দিদিকে দেখে যা, যা দিদিকে দেখে আসো, বলে আসো যে আমি আসছি, যাও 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 যাও।
যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।